হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি পেয়ারা মাখাবো, তার জন্য চলে এসেছি ছাদে। দেখো আমি পেয়ারা মাখাবো। পেয়ারাটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। এদিকে দেখো বেবি খেলা করছে, কি যেন দেখে যাচ্ছে। পেয়ারাটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি লঙ্কাগুলো ধুয়ে নেব। এবার ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। এবারে আমি পেয়ারাগুলো পিস পিস করে কেটে নেব। আমি লম্বা লম্বা করে কাটবো, তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নিতে পারবে। সূর্য অস্ত যাচ্ছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু ভিডিওয় অতটাও ভালো লাগছে না, সামনাসামনি দেখছি ওটাই বেশি ভালো লাগছে। আমার পেয়ারা কাটা কমপ্লিট। এবারে আমি ধনিয়া পাতা, লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা, জিরে মরিচ সব কিছু এবার দিয়ে দিলাম। এবারে কাসুন্দি দেব। এইবার একটু টমেটো সস দেব। তারপর পরিমাণ মতো লবণ দেব। আমি পেয়ারাটা ভালোভাবে মেখে নেই। তোমরা তাহলে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমার মাখা কমপ্লিট। এবার একটু আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। এবার সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে।